আসসালামু আলাইকুম সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আজকে আমরা জানব কিভাবে একজন অফিসার বা স্টাফকে আপনি আইবাস সিস্টেমে রিলিজ প্রদান করবেন। হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে আপনার দপ্তরেরই আপনার কোনো সহকর্মীর বদলি হয়েছে, তিনি অন্যত্র চলে যাবে, অন্য কোনো অফিসে গিয়ে যোগদান করবে। তো যখন এরকম ঘটনা ঘটে অথবা চাকরি ছেড়ে চলে যাচ্ছে, অন্য কোনো সরকারি চাকরিতে সে যোগদান করছে, তখন কিন্তু আপনাকে আইবাস সিস্টেম ওনাকে রিলিজ প্রদান করতে হবে। তো কিভাবে আইবাস থেকে ওনাকে রিলিজ প্রদান করা যায়, আজকে আমি এই বিষয়টা আলোচনা করব। তাহলে চলুন সরাসরি কম্পিউটার স্ক্রিনে আমরা দেখে নিই কিভাবে একজন এমপ্লয়িকে রিলিজ প্রদান করা যায়।
যে কোনো অফিসার বা স্টাফকে আইবাস সিস্টেম থেকে রিলিজ দিতে হলে আমাদেরকে মোট তিনটি ধাপ অতিক্রম করতে হবে। সেই তিনটি ধাপ হলো, প্রথম ধাপটি হলো আমাদেরকে প্রথমে যেতে হবে আইবাস সিস্টেমের মাস্টার ডাটায়। এই মাস্টার ডাটার একটা অপশন হলো এমপ্লয়ি ম্যানেজমেন্ট। দ্বিতীয় স্টেপে আমাদেরকে এমপ্লয়ি ম্যানেজমেন্ট অপশনে ক্লিক করতে হবে। দেন থার্ড স্টেপে এই এমপ্লয়ি ম্যানেজমেন্ট অপশনে গেলে আমরা রিলিজ অ্যান্ড employee নামক একটা অপশন পাবো। সেই অপশনে প্রয়োজনীয় সেই অপশনে ক্লিক করলে আমাদের সামনে একটা ফর্ম আসবে, আর সেই ফর্মের গুরুত্বপূর্ণ দুটি ডাটা হলো এনআইডি নাম্বার এবং রিমার্ক, অর্থাৎ কেন আমরা একজন এমপ্লয়িকে রিলিজ দিয়ে দিচ্ছি একটা ডিডিইউ থেকে, সেই কারণ একটা ছোট্ট লিখতে হবে, পাশাপাশি তার এনআইডিটা আমাদের হাতে থাকতে হবে। তো এই তিনটা স্টেপে একজন অফিসার বা স্টাফকে রিলিজ করা যায়। তাহলে এবার আমরা মূল সিস্টেমে দেখব, অর্থাৎ আইবাসের মূল সার্ভারে দেখব। প্রথমে আমরা ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নিব। সেখানে সার্চ বারে আমরা লিখব I B A S plus plus. এই যে আইবাস প্লাস প্লাস চলে আসছে। আমরা এবার এখানে ক্লিক করব। ক্লিক করলে অনেকগুলো অপশন দেখাবে, তার মধ্যে আমরা এই যে লগইন আইবাস এই অপশনে ক্লিক করব। লগইন আইবাস ক্লিক করলে আমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবো। সেই ইন্টারফেসে মোট তিনটা তথ্য দিতে হয়। একটা হলো আমাদের ইউজার নেম আর লগইন আইডি, দ্বিতীয়ত হলো পাসওয়ার্ড, আরেকটা হলো ওই যে নিচে ক্যাপচা আছে, এই ক্যাপচাটা এখানে টাইপ করতে হয়। তো ইউজার নেম বা লগইন আইডি সবারই জানা আছে, ভুলে গেলে কিভাবে বের করতে হয় সেটা আমার একটা ক্লাস আছে এই আইবাসের প্লে লিস্টে দেখে নেওয়া যেতে পারে। তো আমার লগইন আইডি আইডিটা হলো বিডিসি রিয়াজ। তো আমি লিখছি B A D C R E A Z, B D C Riaz. আর আমার পাসওয়ার্ডটা আমার জানা আছে, আপনাদেরটাও নিশ্চয়ই আপনাদের সবার জানা আছে। তারপরেও ভুলে গেলে কিভাবে বের করতে হবে সেটা নিয়েও আমার একটি ক্লাস আছে, আপনারা দেখে নিতে পারেন। তো আমি আমার পাসওয়ার্ডটা দিচ্ছি, আমার পাসওয়ার্ডটা দিলাম, তারপরে ক্যাপচাটা দিচ্ছি, এই যে নিচের ক্যাপচাটা দিলাম। তিনটি তথ্য দিয়ে এই যে লগ ইন অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করলাম। ইন্টারনেট গতি যদি স্লো হয় এভাবে কিছুক্ষণ ঘুরতে পারে, আর গতি ভালো থাকলে অতি ক্লিক করার সাথে সাথে আমরা আইবাসের যে মূল সিস্টেম, সেখানে আমরা ঢুকে যাব। এই যে আমাদের কাজ করার জন্য যে ইন্টারফেস সেটা চলে আসছে। তো আমরা যদি বামে লক্ষ্য করি আইবাস প্লাস প্লাস লেখা আছে, যে ওদের লোগো, নিচে অ্যাকাউন্টিং। তো অ্যাকাউন্টিংয়ে আমার মোট তিনটা অপশন আছে, master data, accounting transaction, G P F management, report. তো আমরা একজন কর্মকর্তা বা কর্মচারীকে রিলিজ দেওয়ার জন্য আগেই জেনেছি যে মাস্টার ডাটায় ক্লিক করব। মাস্টার ডাটার পরে এই যে employee ম্যানেজমেন্ট যে অপশন আছে সেখানে ক্লিক করব। আর এই employee ম্যানেজমেন্টের মধ্যে release an employee, release an employee একটা অপশন আছে, সেটাতে আমরা ক্লিক করলে এই যে ডান দিকে একটা আমাদের ইন্টারফেস চলে এসেছে। তো এখানে প্রথমেই জানতে চাচ্ছে employee টাইপ। employee type বলতে অফিসার না স্টাফ। আমাদের স্ট্যাটাস হচ্ছে হয় অটোনোমাস অফিসার না হয় অটোনোমাস স্টাফ। এই যে অটোনোমাস অফিসার, আরেকটা আছে যে নিচে গেলে পাওয়া যাবে অটোনোমাস স্টাফ। তো আমি এখন একজন অটোনোমাস অফিসারকে আমাদের হেড অফিস ডিডিউ থেকে, সদর দপ্তর থেকে রিলিজ করে দেখাবো। আমি ক্লিক করলাম অটোনোমাস অফিসার। তারপর উক্ত অফিসারের এনআইডি চাচ্ছে, তো আমাদের এনআইডি জানা লাগবে। তো এই যে আমি লিখে রেখেছি আবুল কালাম আজাদ স্যার, যুগ্ম পরিচালক, সাধারণ পরিচর্যা বিভাগ। স্যারকে আমরা আমাদের এই সদর দপ্তরের যে ডিডিও আছে সেখান থেকে রিলিজ করে দিব। তো এই রিলিজের উদ্দেশ্যে আমি স্যারের এনআইডিটাকে কপি করে নিলাম। কপি করে নিয়ে এই যে এনআইডি অপশন আছে সেখানে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এখানে গো অপশন আছে, আমরা গোতে ক্লিক করব। গোতে ক্লিক করলে এই যে সিস্টেম থেকে আমি কার এনআইডি দিয়েছি সেটা দেখাচ্ছে, আবুল কালাম আজাদ। এখন রিমার্কস, যে আমি কেন এই স্যারকে আমার এই সদর দপ্তর হেড অফিস থেকে বা ডিসি সদর থেকে রিলিজ দিয়ে দিতে চাচ্ছি তার একটা কারণ জানতে চাচ্ছি। তো কারণটা আমি লিখে লিখে রেখেছি ট্রান্সফারিং অ্যাজ নিউ ডিডিও, অর্থাৎ আমরা সকলেই অবগত আছি প্রত্যেক বিভাগীয় প্রধানই এখন থেকে ডিডিও হিসেবে আইবাস অপারেট করবে। তো যেহেতু স্যার একজন বিভাগীয় প্রধান, তাই আমি সেই উদ্দেশ্যে যেহেতু স্যারকে রিলিজ দিচ্ছি আমাদের এই হিসাব বিভাগ থেকে, তো আমি কারণটা লিখে রেখেছি ট্রান্সফারিং অ্যাজ ডিডিও। আপনাদের হয়তো ভিন্ন হতে পারে, সেই কারণটা ছোট্ট এরকমভাবে লিখে রাখবেন। লিখে এনে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করলে এই যে রিলিজ নামক একটা অপশন আছে নিচে, এখানে ক্লিক করলে একটা মেসেজ আসবে, are you sure you want to release this employee. মানে মেসেজটাতে বলতে চাচ্ছে যে আপনি শিওর কিনা যে এমপ্লয়িকে আপনি রিলিজ দিতে চাচ্ছেন। হ্যাঁ আমি শিওর, ইয়েস, আমি এই যে employee রিলিজ সাকসেসফুলি। অর্থাৎ আমাদের এই হেড অফিসের ডিসি সদরের আন্ডারে স্যার এতদিন ছিলেন বেতন ভাতা প্রদানের উদ্দেশ্যে, এখন সেখান থেকে আমরা স্যারকে রিলিজ দিয়ে দিলাম। রিলিজ দেওয়ার পরের কাজটা হচ্ছে স্যারকে আবার এই কমন সার্ভিসের ডিডিও হিসেবে জয়েন করানো। কিভাবে ডিডিও হিসেবে জয়েন করাতে হবে এটা আমার পরের ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেন, তাহলে ইজিলি আবার স্যারকে আপনারা ডিডিও হিসেবেও জয়েন করাতে পারবেন। এভাবে যে কোনো কর্মকর্তা কর্মচারী যদি আপনার দপ্তর থেকে ট্রান্সফার নিয়ে চলে যায় বা অবসরে চলে যায় বা অন্য যে কোনো জায়গায় যায়, আপনি রিলিজ দিয়ে দিবেন। এটা হচ্ছে প্রত্যেক দপ্তরের কাজ। আবার যেই দপ্তরে যাবে সেই দপ্তরে আবার ওনাকে জয়েন করাতে হবে। কিভাবে জয়েন করাতে হয় আমার ভিডিও আছে চ্যানেলে, আপনারা দেখে নেন, আশা করি উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে।